আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল দু হাজার পঁচিশ আসর শেষ হয়েছে, মাত্র দশ দিন হবে, কিন্তু এখনই আপকামিং বিপিএল এর বারোতম আসর নিয়ে প্ল্যানিং শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আমরা সকলেই জানি যে বিপিএল গভর্নিং কাউন্সিলের সভাপতি পদে কিন্তু রয়েছে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ এবং গভর্নিং কাউন্সিলের সেক্রেটারি পদে রয়েছে নাজমুল আবেদিন ফাহিম, তিনিও আরেকজন ডিরেক্টর। এই দুইজন মিলেই কিন্তু মূলত বিপিএল এর দেখাশোনা করছে। এখন তারা আপকামিং বিপিএল নিয়ে এখন থেকে প্ল্যানিং শুরু করে দিয়েছে, যার কারণে তারা কিন্তু আজ বিসিবিতে একটি মিটিংয়ের আয়োজন করেছে, যেখানে বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলের সাবেক অধিনায়কদের তারা ইনভিটেশন পাঠিয়েছে, যে সাবেক ক্রিকেটারদের সাথে কথা বলে বিপি আপকামিং বিপিএল এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে আপকামিং বিপিএল তারা আয়োজনের ক্ষেত্রে আগামী অক্টোবর, নভেম্বর অথবা ডিসেম্বর এই তিন মাসের মধ্যে যে কোনো দুইটা স্লটে তারা বিপিএল আয়োজনের একটি নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যার মধ্যে সম্ভাবনা বেশি খুব সম্ভবত নভেম্বর ডিসেম্বরে হওয়ার, অথবা যদি এই শিডিউলে যদি না হয় তাহলে অক্টোবর নভেম্বরে হতে পারে। এমনকি এই মিটিং শেষে কিন্তু বিসিবির সভাপতি ফারুক আহমেদ কিন্তু একটি ভিডিও বার্তাও প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারা একটি ভিডিও বার্তা ছেড়েছে, যেখানে বিসিবি প্রেসিডেন্ট এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান ফারুক আহমেদ তিনি জানিয়েছে যে আগামী বিপিএল নিয়ে তারা অলরেডি কথা বলা শুরু করেছে তাদের যে বোর্ড ডিরেক্টর তাদের সাথে, এমনকি তারা আইসিসির কাছেও কিন্তু তারা একটি আবেদন পাঠাবে, যারা তারা ওই জানুয়ারি ফেব্রুয়ারির পরিবর্তে এই বছরই অক্টোবর নভেম্বর মাসেই তারা বিপিএল এর পরবর্তী আসর আয়োজন করতে যাচ্ছে। সেক্ষেত্রে এই আসরের নাম কি হবে, কারণ আমরা সর্বশেষ আসর দেখেছি দুই হাজার পঁচিশ বিপিএল নামে সেটা নামকরণ করা হয়েছে। এখন নেক্সট বিপিএল কি তারা ছাব্বিশ বিপিএল দিবে নাকি পঁচিশ ছাব্বিশ বিপিএল দিবে সেটা দেখার বিষয়। তবে পঁচিশ ছাব্বিশ দিক অথবা দু হাজার ছাব্বিশ বিপিএল দিক, সবচেয়ে বড় কথা হচ্ছে বিপিএল হওয়াটা, মাঠে ফেরাটা খুব জরুরি এবং সেটা আমরা মূলত বিপিএল এর দ্বাদশ আসর অর্থাৎ বারোতম আসর হিসেবেই মূলত আখ্যায়িত আমরা করব। এছাড়াও গত বিপিএল এর টিকিট বিক্রির একটি রেকর্ড তারা প্রকাশ করেছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ নিজে জানিয়েছে যে বিপিএল এর যে প্রথম দশটি আসর অনুষ্ঠিত হয়েছিল অর্থাৎ বি দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই দশ আসর মিলিয়ে বিসিবির ফান্ডে টিকিট বিক্রির টাকা তারা জমা পড়েছে মাত্র পনেরো কোটি টাকা। অন্যদিকে এই বিপিএল অর্থাৎ দু হাজার পঁচিশ বিপিএলই একটি আসরে বিপিএল গভর্নিং কাউন্সিল তারা বিসিবি টিকিট বিক্রি করেছে বারো কোটি পঁচিশ লক্ষ টাকার, অর্থাৎ গত দশ আসরের পনেরো কোটি আর এই একটি মাত্র আসরে বারো কোটি পঁচিশ লক্ষ টাকা প্রায়। আর যদি শুরু থেকে যদি ওই টিকিট বিক্রি নিয়ে কোনো একটা ঝামেলা না হতো, শুরুর দিকে একদম টিকিট ম্যাচ শুরুর যদি দুই তিন দিন আগে থেকে অনলাইনে টিকিট পাওয়া যেত, সেক্ষেত্রে কিন্তু এই যে টাকা রেকর্ডটা সেটা পনেরো কোটিও পার হতে পারতো। এবং যদি বিপিএল নিয়ে যে কন্ট্রোভার্সি চলেছে বিশেষ করে রাজশাহী টিমকে নিয়ে, তাহলে কিন্তু বিপিএল এর টিকিট বিক্রির রেকর্ডটা গত দশ আসরকে ছাড়িয়ে যেত এবারে বিপিএল। এছাড়াও বিসিবি সভাপতি ফারুক আহমেদ এটাও জানিয়েছে যে আগামী যে তিনটি আসর, এই তিন আসরের জন্য তারা মধুমতি ব্যাংকে তাদের টিকিট সেলিং পার্টনার হিসেবে তারা নিয়োগ দিয়েছে, যাদের যারা মূলত আসন্ন যে তিনটি আসরে প্রত্যেক বিপিএলে বিসিবির টিকিটগুলো তারা অনলাইনে বিক্রি করবে এবং তাদের ব্যাংক থেকে পাওয়া যাবে এবং সেই টিকিট বিক্রির যে রাইটস তারা বিক্রি করেছে মধুমতি ব্যাংকের কাছে, তাদের কাছ থেকে প্রতি আসরে এক কোটি টাকা করে বিসিবি পাবে। এটা অনেক হিউজ একটা অ্যামাউন্ট, কারণ যে জায়গা থেকে টিকিট নিয়ে বিসিবির কোনো ওই ধরনের কোনো আগ্রহী ছিল না, সেই জায়গাতে কিন্তু গত বিপিএল সেটা প্রমাণ করেছে। তারা পঁয়ত্রিশ পার্সেন্ট টিকিট তারা অনলাইনে ছেড়েছিল, বাকি পঁয়ষট্টি পার্সেন্ট কিন্তু এই ব্যাংকের বুথ বিভিন্ন শাখা থেকে নেওয়া গিয়েছে, মূলত ঢাকার বিভিন্ন দশটি শাখা থেকে নেওয়া গিয়ে নেওয়া গেছে। এখন এই আসন্ন বিপিএল এর জন্য যে তারা এই এক কোটি টাকা রাইটস বিক্রি করেছে মধুমতি ব্যাংকের কাছে, এখন দেখা যাবে তারা আরও বেশি আগ্রহ বাড়িয়ে তারা কিন্তু বিপিএল শুরুর বেশ সময় আগে কিন্তু তারা টিকিট বিক্রি শুরু করে দিবে বিসিবি তাদেরকে পারমিশন দেওয়ার সাথে সাথে। এছাড়া বিসিবি কিন্তু আসন্ন বিপিএল এর কে নিয়ে আরও কিছু বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে, যেটি তারা এখন পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা করেনি, কারণ বিপিএল শুরু হতে অনেক সময় বাকি। উদাহরণস্বরূপ আমরা যদি অক্টোবর নভেম্বর স্লটেও যদি বিপিএল আয়োজন করা হয়, সেক্ষেত্রেও কিন্তু তাদের অনেক আগে থেকে কাজ শুরু করে দিতে হবে, কারণ বিপিএল কিন্তু শুধুমাত্র যে নিজেরা ঘোষণা দিয়ে বিসিবি আয়োজন করে ফেলবে তেমনটাও নয়, তাদের আইসিসি থেকে পারমিশন নিতে হয়, পাশাপাশি অন্যান্য দেশে যে ক্রিকেট বোর্ডগুলো রয়েছে তাদের সাথে কথা বলতে হয়, কারণ তাদের দেশের ক্রিকেটারদের তো এনওসির একটা বিষয় এখানে দাঁড়ায়। জানুয়ারি ফেব্রুয়ারিতে না হওয়ার কারণে কিন্তু এখন এসএ টি টোয়েন্টি আইএল টি টোয়েন্টির সাথে আমাদের সংঘর্ষ করতে হচ্ছে না। এর মধ্যে যদি নভেম্বর ডিসেম্বরে করে তাহলে শুধুমাত্র একটি লিগের সাথে আমাদের সংঘর্ষ হবে, সেটা সেটা হচ্ছে বিগ ব্যাশ লিগ। কিন্তু বিগ ব্যাশ লিগের সাথে সংঘর্ষ হলে সমস্যা নেই, কারণ বিগ ব্যাশ লিগে এমনিতেও বড় কোনো ক্রিকেটাররা খেলে না এবং অস্ট্রেলিয়ার এত বেশি ক্রিকেটার কিন্তু বাংলাদেশে খেলে না। আর যদি অক্টোবর নভেম্বরের স্লটে আয়োজন করা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, কারণ অক্টোবর নভেম্বরে বিগ ব্যাশ লিগও থাকবে না, পাশাপাশি বিশ্বের কোনো টি টোয়েন্টি লিগ কিন্তু ওই সময়টায় আয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা পারফেক্ট একটা স্লট হবে অক্টোবর নভেম্বরে আয়োজন করা। এখন দেখার বিষয় অক্টোবর নভেম্বরের এই বিপিএল এর যেই সময়টা আছে স্লটটা বিসিবি ফাইনালি আইসিসির সাথে কথা বলে আইসিসির পারমিশন ক্রমে তারা ফাইনাল করে কিনা এবং কবে থেকে তার বিসিবি তারা এই নতুন দল দেওয়ার জন্য তারা ঘোষণা দেয়। খুব সম্ভবত তিন বছরের জন্য, কমপক্ষে তিন বছরের জন্য তারা আবারও ঘোষণা দিবে যে তিন বছরের মালিকানা তারা সেল করবে। পাশাপাশি এমনও হতে পারে তিন থেকে পাঁচ বছর হতে পারে। এছাড়া আমরা গত কিছুদিন আগে যাবৎ কিন্তু আমরা একটা জিনিস দেখছিলাম যে ওরাস কনস্ট্রাকশন নিয়ে একটা কথা চলছিল। যতটুকু জানা গিয়েছিল বিসিবি নীতিগত সিদ্ধান্তের মাধ্যমে বিদেশি কোনো কোম্পানিকে তারা বিসিবিতে বিপিএল এর মালিকানা দেয়নি, যার কারণে মূলত এই দুর্বার আছে ঢুকে গিয়েছিল। তবে আসন্ন যে বিপিএল সেখানে তারা বিদেশি মালিকানার কাছে দল বিক্রি করতে মোটামুটি প্রস্তুত রয়েছে, যেটা আস্তে আস্তে আমরা সময় গড়ার সাথে সাথে আমরা জানতে পারবো। যদি আমরা অক্টোবর নভেম্বরের স্লট স্লটটা হিসাব করি যে এই সময়কালে বিপিএল আয়োজন করবে বিসিবি, সেক্ষেত্রেও কিন্তু খুব বেশি একটা সময় বাকি নেই, কারণ এখন অলরেডি ফেব্রুয়ারি মাস শেষের দিকে, বাকি March, April, May, June, July, August, September, আর মাত্র সাত মাস বাকি থাকবে যদি অক্টোবর মাসে আয়োজন করা হয়। এবং সাত মাসের মধ্যে আরেকটা সবচেয়ে মজার কথা হচ্ছে বিপিএল যদি অক্টোবর মাসে শুরু হয় অথবা নভেম্বর মাসে শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটটা দুই থেকে আড়াই মাস আগে কিন্তু অনুষ্ঠিত হয়ে যায়, যেটা এবারে বিপিএল কিন্তু প্রায় আড়াই মাস আগে ড্রাফট হয়ে গেছে। তাহলে যদি অক্টোবর নভেম্বরে আসর আয়োজিত হয় সেক্ষেত্রে কিন্তু জুন জুলাইয়ের দিকে কিন্তু বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়ে যাবে। সেক্ষেত্রে আরও আগে দলগুলোর মালিকানা সেল করে দিবে। অর্থাৎ বিপিএল এর একটি আসর শেষ না হতে হতে কিন্তু পরবর্তী আসর নিয়ে কিন্তু এখনই কিন্তু পরবর্তী আসরের বাদ্যবাজা এখনই শুরু করে দিয়েছে। এখন দেখার বিষয় যে আসন্ন বিপিএল এর জন্য বিসিবি কয়টা দলের কাছে মালিকানা বিক্রি করে, সাতটা নাকি আটটা নাকি এর থেকে কমে আসতে পারে। পাশাপাশি বিসিবি তাদের বিপিএল আসন্ন বিপিএল এর জন্য ভেন্যু বাড়ায় কিনা, অলরেডি তিনটি ভেন্যুতে হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট। আগামীতে অনেকের দাবি রয়েছে বরিশালে হওয়ার জন্য, রাজশাহী বা খুলনাতে হওয়ার জন্য। দেখার বিষয় কীরকম করে। আমার চাওয়া থাকবে কমপক্ষে পাঁচটি ভেন্যুতে যাতে আয়োজিত হয়। এছাড়াও রিয়েল ইম্প্যাক্ট প্রোডাকশন রয়েছে, যারা মূলত বিপিএল তারা প্রোডাকশন করে অথবা প্রচার করে, তাদেরকে বাদ দিয়ে নতুন কোনো প্রোডাকশন কোম্পানির সাথে চুক্তি করে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এরকম আরও অনেকগুলো তথ্য আস্তে আস্তে আসতে থাকবে, যত সময় পেরোবে, যতগুলো বিপিএল এবং নিয়ে তথ্য আসবে সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।